আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। এর আগের ভিডিওতে আমি লেকচার উদাহরণ পাঁচ পর্যন্ত করিয়েছিলাম। আজকে আমরা শুরু করতে যাচ্ছি জোড়ায় কাজ দিয়ে। তো শান্তার এক বছরে আমরা এর আগের উদাহরণটাতে দেখেছিলাম যে শান্তা একটা একটা ব্যাংকের মধ্যে সে সঞ্চয় করতে চাচ্ছিল। তো এখানে বলেছে যে শান্তার এক বছরের সরল মুনাফা হিসাবে নিচের ছকে আংশিক করে দেয়া আছে। এক বছরের সরল মুনাফার হিসাব নিচের ছকে আংশিক করে দেয়া আছে। এখন তোমার একজন সহপাঠীর সঙ্গে জোড়া আলোচনা করে নিচের ছকের ফাঁকা অংশগুলো পূরণ করতে হবে। দেখো তো এখানে কয়েকটা কলাম দেওয়া আছে। কলামের প্রথমে দেওয়া আছে যে মাসের ক্রম, এখানে এক মাস, দুই মাস, তিন মাস এভাবে মাসের ক্রমটা দেওয়া আছে। এবং মাসে জমা টাকা আসল, আসলটা কি, সে যত টাকা প্রথমে জমা করতেছে বা যত টাকা করে জমা করতেছে সেটাই হচ্ছে তার আসল। তো প্রথম মাসে দুইশো করে জমা করছে, তারপর দ্বিতীয় মাসেও দুইশো টাকা, তৃতীয় মাসে দুইশো টাকা, তার মানে আসলটা তার সেম আছে প্রত্যেক মাসের জন্য দুইশো করে। এরপর মুনাফার হার হচ্ছে সাত পার্সেন্ট। সাত পার্সেন্ট মানে কি, এর আগে আমি বুঝিয়েছি, সাত পার্সেন্ট মানে হচ্ছে সাত ডিভাইডেড বাই একশো। এবং সময়কাল দেখো বারো মাস। তার যে প্রথম বস প্রথম মাসে যেই দুইশো টাকা জমা করেছে সেই দুইশো টাকা টোটাল ব্যাংকের মধ্যে জমা থাকবে বারো মাস বা এক বছর। কিন্তু পরের বার পরের মাসে যে দুইশো টাকা জমা করেছে সেটা কিন্তু এক বছর ব্যাংকে জমা থাকবে না, সেটা থাকবে এগারো মাস। তারপরে যে দুইশো টাকা জমা করবে তৃতীয় মাসে সেটা আবার দশ মাস জমা থাকবে। তো মোট কথা যে সে যে টাকাগুলো ক্রমান্বয়ে যোগ করতেছে সেগুলো টোটাল এক বছর ব্যাংকের মধ্যে জমা থাকতেছে না, প্রতিবার এক মাস করে কমতেছে, সময় এক মাস করে কমতেছে। এজন্য দেখা যাবে যে প্রত্যেক প্রত্যেকবারে সে মুনাফাটা সেম পরিমাণ পাবে না। তো প্রথম মাসের জন্য যে দুইশো টাকা জমা করছে সেই দুইশো টাকার উপরে সে মুনাফা পাবে চোদ্দো টাকা। কিভাবে আসতেছে আমরা জানি মুনাফা আই সমান সমান পি আর এন। পি হচ্ছে আমাদের আসল, আসল কত টাকা দেখো, আসল হচ্ছে দুইশো টাকা। প্রথম মাসের জন্য এখানে আসল কত, আসল দুইশো। এরপর আমরা জানি পি হচ্ছে আসল, আর হচ্ছে মুনাফার হার। তো প্রথম মাসের জন্য এখানে মুনাফার হার কত, সাত ডিভাইডেড বাই একশো। তো সাত ডিভাইডেড বাই একশো আমরা বসিয়েছি। এরপর এটা হচ্ছে আমাদের এন, এন হচ্ছে বছর, এটা কিন্তু বছরে কনভার্ট করতে হবে, মাসে বসালে তোমার অ্যান্সার ভুল আসবে। তো যেহেতু এখানে বারো মাস দেয়া আছে এজন্য এটাকে আমরা বছরে কনভার্ট করব। কিভাবে বছরে কনভার্ট করব, যেহেতু বারো মাসে এক বছর, তার মানে বারো মাসকে যদি আমরা বছরে কনভার্ট করতে চাই তাহলে বারোকে বারো দ্বারা ভাগ করতে হবে। এখন বারোকে বারো দ্বারা ভাগ করলে এক হয়, তো এটা এক বছরই হয়ে যাচ্ছে। তার মানে এখানে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো কত, চোদ্দো টাকা। দেন দ্বিতীয় মাসের জন্য যেই টাকাটা আমরা জমা করব সেই টাকাটা আমাদের টোটাল থাকবে এগারো মাস। এখন আমরা হিসাব করব এই এগারো মাসের জন্য আমাদের কত টাকা মুনাফা আসবে। সূত্র একটাই, আই সমান সমান পি আর এন।
আই সমান সমান পি আর এন সূত্রের মধ্যে পি হচ্ছে আমাদের আসল, তো আসল হচ্ছে আমাদের দুইশো টাকা, আর তো সেম, আর হচ্ছে আমাদের সাত ডিভাইডেড বাই একশো, এবং এখন আসবে আমাদের সময়টা চেঞ্জ। সময়ের মধ্যে কতটুকু চেঞ্জ আসবে দেখো এগারো মাস, এই এগারো মাসকে আমরা কি করব, বছরে কনভার্ট করব। বছরে কনভার্ট করব কিভাবে, বারো দ্বারা ভাগ করে। এই যে এগারো ডিভাইডেড বাই বারো, এটা আমাদের বছরের মধ্যে কনভার্ট হয়ে গেল এবং এখানে ক্যালকুলেশন করে আমরা পাবো বারো দশমিক আট তিন টাকা। এর পরেরটাতে দেখো দুইশো টাকা আমাদের আসল এবং মুনাফার হার কত, মুনাফার হার হচ্ছে আমাদের সাত পার্সেন্ট, সাত পার্সেন্ট মানে সাত বাই একশো। আর এখানে থাকবে দশ মাস, দশ মাসকে ঠিক একইভাবে আমরা বারো দ্বারা ভাগ করলে বছরে কনভার্ট করতে পারবো। দেন ক্যালকুলেশন করে যেটা পাবো সেটা এখানে বসাবো। এভাবে পুরো ছকটা তোমাদেরকে পূরণ করতে হবে। আমি পূরণ করে দিলাম না, আশা করি তোমরা নিজেরাই পূরণ করতে পারবে। এবার আসি একক কাজ। এখানে আরেকটা কাজ করতে বলেছে যে সুমির মা, এটা নতুন উদাহরণ, যে সুমির মা প্রতি মাসে একটি ব্যাংকে তার সঞ্চয় হিসেবে পনেরোশো টাকা করে জমা রাখে। প্রতি মাসে, কিন্তু প্রতি মাসে একটা ব্যাংকে তার সঞ্চয় হিসেবে পনেরোশো টাকা করে জমা রাখে। যেহেতু পনেরোশো টাকা জমা রাখতেছে, তাহলে এটা বলো তো আমাদের কি হবে, এটা আসল হবে। যেহেতু যেটা জমা রাখে সেটা আসল হয়, তার মধ্যে তার মানে পনেরোশো টাকা আমাদের আসল। তিনি চার মাস নিয়মিত জমা দিলেন, চার মাস নিয়মিত জমা করছেন, কিন্তু বিশেষ প্রয়োজনে তিনি পঞ্চম মাস শেষ হওয়ার আগেই, পঞ্চম মাস টোটাল পুরোটাই ইউজ করতে পারেনি, পঞ্চম মাস শেষ হওয়ার আগেই সকল টাকা তুলে নিলেন। এখন সরল মুনাফার হার যদি দশ পার্সেন্ট হয়, তাহলে তিনি ব্যাংক থেকে মোট কত টাকা পেলেন? দেখো সমস্যাটার মধ্যে তিনি চার মাস নিয়মিত জমা দিচ্ছেন, তার মানে চার মাস নিয়মিত জমা দেওয়ার কারণে তিনি চার মাসের যেই টাকাটা সেটা পাবে, চার মাসের এখানে মুনাফাটা পাবে। কিন্তু পঞ্চম মাসে যেহেতু শেষ হওয়ার আগেই সকল টাকা তুলে নিছেন, তার মানে পঞ্চম মাসের তিনি মুনাফাটা পাবেন না। এখন হয়তো পঞ্চম মাসে যদি টাকা জমা করে থাকে তাহলে আমাদের সমস্যাটাতে এক ধরনের অ্যান্সার আসবে, আর যদি পঞ্চম মাসে তিনি টাকা জমা না দিয়ে থাকেন তাহলে আমাদের উত্তরে আরেকটা আসবে। এটা ক্লিয়ার করে রাখতেছি যে পঞ্চম মাসে এনারা এখানে তেমনভাবে উল্লেখ করে দেননি যে পঞ্চম মাসে তিনি টাকাটা জমা করেছিলেন কিনা। যদি জমা করেন তাহলে আমাদের টোটাল উত্তরে একটু পরিবর্তন আসবে, আর যদি জমা না করেন তো সমস্যাটা পড়ে, যেহেতু এখানে বলছে যে তিনি চার মাস নিয়মিত জমা দিলেন, তার মানে বোঝা যাচ্ছে যে পঞ্চম মাস ইনি জমা করেন নাই, তার মানে আমাদের পঞ্চম মাসে এটা ইনক্লুড করতে হবে না। তো চলো আমরা এখন ম্যাথটা করে দেখব যে তিনি মুনাফার হার দশ পার্সেন্ট হলে ব্যাংক থেকে মোট কত টাকা পেলেন, মোট কত টাকা। আগে আমরা কি করব, দশ পার্সেন্ট হারে তিনি টোটাল চার চার মাসে কত টাকা মুনাফা পেয়েছেন, সেই মুনাফার সঙ্গে যখন আমরা আসল যোগ করব সেটা হচ্ছে তার টোটাল টাকার পরিমাণ হবে। তো চলো আমরা দেখে আসি। এটা করার আগে আরেকটু বলে রাখি, যে আমরা প্রথম মাসে যেই টাকাটা ইউজ করব, প্রথম মাসে যে মুনাফা বের করব, সেখানে এই যে পনেরোশো টাকা এটা কিন্তু টোটাল চার মাস ইউজ করা হয়েছে, ঠিক আছে। এখানের ক্ষেত্রে সময় আমরা ব্যবহার করব চার মাস, কিন্তু দ্বিতীয় মাসে যেই টাকা জমা করেছে সেটা কিন্তু চার মাস ব্যাংকে থাকবে না, সেটা থাকবে তিন মাস, সেটার জন্য আলাদাভাবে বের করব। এর পরের মাসে যেটা ইউজ করেছে সেটা থাকবে দুই মাস, তারপরটা থাকবে এক মাস। এভাবে আমরা চারটা প্রসেসে টোটাল কত টাকা মুনাফা পাবে সেটা বের করে আনবো প্রথম মাসের জন্য। আগে আমি এই দিক সূত্রটা লিখে রাখি। আচ্ছা, এখানে একটা টান দিয়ে রাখতেছি। হুম, দেখো আমরা জানি আই সমান সমান পি আর এন, ঠিক আছে। এখানে আমরা পি সমান সমান প্রথম মাসের জন্য পনেরোশো টাকা, প্রত্যেক মাসের জন্যই পনেরোশো টাকা, পি সমান সমান পনেরোশো টাকা, আর সমান সমান আর সমান সমান আমরা জানি কত, দশ পার্সেন্ট। দশ পার্সেন্ট মানে কি দশ ডিভাইডেড বাই একশো, দশ পার্সেন্ট মানে দশ ডিভাইডেড বাই একশো। আর এন সমান সমান প্রথম মাসে যে টাকাটা জমা করেছে সেটা টোটাল চার বছর ব্যাংকে, চার মাস ব্যাংকে জমা থাকবে, এই জন্য এটার সময় হবে চার মাস। এখন চার মাস যেহেতু আমাদের ইউজ করতে পারবো না, এটাকে আমরা কি কনভার্ট করব, বছরে কনভার্ট করব, কারণ এখানে এন দ্বারা বোঝাচ্ছে বছর, মাস নয় কিন্তু, তার মানে আমাদের বছরে কনভার্ট করতে হবে। চারকে যদি আমরা বছরে কনভার্ট কনভার্ট করতে চাই তাহলে চারকে আমরা বারো দ্বারা ভাগ করে দেবো, চারকে বারো দ্বারা ভাগ করে দিলাম, তাহলে এটা আমাদের বছরে কনভার্ট হয়ে গেল। এখন এখন আমরা যদি এখানে ক্যালকুলেশনটা করে দেখি তাহলে এদিক লিখলাম পনেরোশো, পি এর মান পনেরোশো গুণন আর এর মান কত, আর এর মান হচ্ছে এক দশ ডিভাইডেড বাই একশো, দশ ডিভাইডেড বাই একশো গুণন এখানে হচ্ছে চার ডিভাইডেড বাই বারো। যদি আমরা কাটা কাটাকাটি করি তাহলে এখানে দুই শূন্য, এখানে দুই শূন্য কাটতে পারি, আর এখানে চার দিয়ে বারোকে কাটলে তিন চার বারো হয়, তার মানে এখানে তিন লিখতে পারি। তিন দিয়ে যদি পনেরোকে কাটি তিন পাঁচ পনেরো, তার মানে পাঁচ দিয়ে যদি দশকে গুণ করি থাকতেছে পঞ্চাশ। তাহলে প্রথম মাসের জন্য তার মুনাফা হচ্ছে পঞ্চাশ টাকা, এটা আমরা বুঝতে পেরেছি। তাহলে I one কত আমাদের, I one I one হচ্ছে আমাদের পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, I one হচ্ছে আমাদের পঞ্চাশ টাকা, ঠিক আছে। এরপর আমরা I two বের করে দেখব। আই টুকে আমরা যদি বের করতে চাই তাহলে I two এর জন্য আমরা লিখতে পারি I two সমান সমান পি আর এন, যেখানে পি সমান সমান হচ্ছে আমাদের পনেরোশো টাকা, পি হচ্ছে আমাদের পনেরোশো টাকা, আর হচ্ছে দশ পার্সেন্ট মানে দশ ডিভাইডেড বাই একশো, আর এন হচ্ছে আমাদের এই যে দ্বিতীয় মাসে যে টাকাটা আমরা ইউজ করব সেটা আমাদের টোটাল ব্যাংকের মধ্যে জমা থাকবে তিন মাস। তো তিন মাসকে যদি আমরা কনভার্ট করে নিচে লিখব বারো, নিচে লিখতে পারি বারো, উপরে লিখব তিন, থ্রি বাই টুয়েলভ, ঠিক আছে। তো পিকে আমরা লিখতে পারি পনেরোশো, এখানে লিখলাম পনেরোশো গুণন আর হচ্ছে দশ ডিভাইডেড বাই একশো, দশ ডিভাইডেড বাই একশো গুণন এন হচ্ছে থ্রি ডিভাইডেড বাই টুয়েলভ। তো এখানেও আমরা কাটতে পারি, এই দুই শূন্য এই দুই শূন্য কেটে দিলাম। এরপর যদি তিনকে বারো দ্বারা কাটি, তিন চার বারো, নিচে চার লিখলাম, এবং চার দিয়ে পনেরোকে কাটলে তিন চার বারো, তিন চার বারো, তেরো চোদ্দো পনেরো, তিন থাকতেছে তিন পয়েন্ট চার সাতে আঠাশ, চার পাঁচ কুড়ি, তাহলে থাকতেছে সাঁইত্রিশ দশমিক পাঁচ, সাঁইত্রিশ দশমিক পাঁচ। এটা হচ্ছে আমাদের I two. আমরা এখানে লিখে ফেলতে পারি I two হচ্ছে সাঁইত্রিশ দশমিক পাঁচ, সাঁইত্রিশ দশমিক পাঁচ। এরপর এর পরের মাসে যেই টাকাটা জমা করবে সেটা হচ্ছে আসল, সেটার জন্য আসল আমাদের পনেরোশোই থাকবে, আর থাকবে দশ ডিভাইডেড বাই একশো, দশ ডিভাইডেড বাই একশো, এবং সেটার জন্য সময় থাকবে হচ্ছে টোটাল দুই মাস। সেটা ব্যাংকে কত মাস জমা থাকবে? দুই মাস জমা থাকবে। তো দুই লিখবো আমরা উপরে, নিচে লিখবো কত? বারো, নিচে লিখলাম বারো, দুই ডিভাইডেড বাই বারো, এটা হচ্ছে আমাদের বছরে কনভার্ট হয়ে গেল। ঠিক একইভাবে আমরা লিখবো I three সমান সমান পি আর এন, যেখানে পি হচ্ছে আমাদের পনেরোশো, আর কত দশ ডিভাইডেড বাই একশো, এন কত? এন হচ্ছে দুই ডিভাইডেড বাই বারো। এই দুই শূন্য এই দুই শূন্য কাটলাম। এরপর বারোকে যদি দুই দ্বারা কাটি ছয় হয়, ছয়কে পনেরো দ্বারা কাটলে, পনেরোকে ছয় দ্বারা কাটলে কত হচ্ছে? ছয় দুগুণে বারো লিখতে পারি, তেরো চোদ্দো পনেরো, তিন থাকতেছে পাঁচ ছয় তিরিশ, টু পয়েন্ট ফাইভ। তাহলে এটাকে যদি আমরা দশ দ্বারা গুণ করে দিই তাহলে থাকতেছে আমাদের পঁচিশ, এখানে পেলাম পঁচিশ। তাহলে আমাদের I three কত? I three হচ্ছে আমাদের পঁচিশ, I three লিখে ফেলি পঁচিশ। একইভাবে চতুর্থ মাসে যেই যেই টাকাটা ইউজ করা হয়েছে সেটার জন্য আমরা পি লিখব পনেরোশো টাকা, চতুর্থ মাসের জন্য পনেরোশো টাকা ইউজ করেছে, এবং আর কত হবে? আর হচ্ছে দশ ডিভাইডেড বাই একশো, আর এন হচ্ছে আমাদের চতুর্থ মাসে যে টাকাটা ইউজ করা হয়েছে সেটা টোটাল থাকবে এক মাস, এককে আমরা বারো দ্বারা ভাগ করলে যেটা পাবো সেটাই। তো এখন এখানে পাচ্ছি আমরা I four, I four সমান সমান কী হবে তাহলে? পি হচ্ছে আমাদের পনেরোশো, পনেরোশো লিখলাম, গুণন আর হচ্ছে দশ ডিভাইডেড বাই একশো লিখে ফেললাম, আর এন হচ্ছে ওয়ান ডিভাইডেড বাই বারো।
এই দুই শূন্য এই দুই শূন্য কাটতে পারি, বারোকে পনেরোকে বারো দ্বারা কাটলে হচ্ছে বারো একে বারো, তেরো চোদ্দো পনেরো, তিন থাকতেছে, বারো দুগুণে চব্বিশ লিখতে পারি, পাঁচ বারো ষাট লিখতে পারি, তাহলে হচ্ছে one point two five, not বারো দশমিক পাঁচ, এখানে হচ্ছে ওয়ান পয়েন্ট টু ফাইভ হবে, ওয়ান পয়েন্ট টু ফাইভ। এখন ওয়ান পয়েন্ট টু ফাইভকে যদি আমরা দশ দ্বারা গুণ করি তাহলে কি আসে? বারো দশমিক পাঁচ, বারো দশমিক পাঁচ। তাহলে I three I four, I four হচ্ছে আমাদের বারো দশমিক পাঁচ, I four লিখতে পারি বারো দশমিক পাঁচ, বারো দশমিক পাঁচ, I four হচ্ছে আমাদের বারো দশমিক পাঁচ। এখন আমরা এগুলো সব যোগ করে ফেলবো। যদি এগুলো যোগ করি তাহলে আমাদের টোটাল মুনাফা আসতেছে আই সমান সমান I one যোগ করব, I one, I two, I three, I four যোগ করব। যোগ করলে কত আসে দেখো, পঞ্চাশ যোগ সাঁইত্রিশ দশমিক পাঁচ যোগ পঁচিশ যোগ বারো দশমিক পাঁচ, টোটাল যোগ করলে খুব সম্ভবত একশো পঁচিশ আসবে, একশো পঁচিশ। এই একশো পঁচিশ টাকা সে ব্যাংক থেকে মুনাফা পাবে। একশো পঁচিশ টাকা কী পাবে? ব্যাংক থেকে মুনাফা পাবে। কিন্তু আমাদের বের করতে বলেছে যে চার মাস বা পাঁচ মাস পর সে টোটাল কত টাকা ব্যাংক থেকে তুলতে পারবে। পাঁচ মাস পর তার যেই আসল টাকাটা জমা আছে সে সেটা ব্যাক পাবে, সাথে এই টাকাটাও ব্যাক পাবে। তাহলে আমাদের টোটাল কত টাকা আসবে? আমরা কি করব, ওই যে পনেরোশোর সঙ্গে পনেরোশোকে আগে চার দ্বারা গুণ করে দেবো। পনেরোশোকে যদি আমরা চার দ্বারা গুণ করি তাহলে কত আসে? চার পাঁচ কুড়ি, চারকে চার, আট দুই ছয়, ছয় হাজার টাকা। এই ছয় হাজারের সঙ্গে এখন আমরা একশো পঁচিশ যোগ করে দেবো। ছয় হাজারের সঙ্গে যদি একশো পঁচিশ যোগ করে দেই তাহলে আমাদের কত হবে? ছয় হাজার যোগ একশো পঁচিশ সমান সমান ছয় হাজার একশো পঁচিশ টাকা। তার মানে ছয় হাজার একশো পঁচিশ টাকা সে ব্যাংক থেকে তুলতে পারবে। ছয় হাজার একশো পঁচিশ টাকা সে কী করতে পারবে? ব্যাংক থেকে তুলতে পারবে। তাহলে একশো পঁচিশ আমরা এখন যোগ করে দেখি, একশো পঁচিশ যোগ ছয় হাজার সমান সমান ছয় হাজার একশো পঁচিশ টাকা। তাহলে সুমি টোটাল ব্যাংক থেকে কত টাকা তুলতে পারবে? ছয় হাজার একশো পঁচিশ টাকা। আশা করি তোমরা সলিউশনটা বুঝতে পেরেছো। যদি বুঝতে সমস্যা হয় তোমরা কমেন্ট সেকশনে জানাতে পারো। তাহলে এই ম্যাথটা আমরা করে ফেললাম যে দশ পার্সেন্ট মুনাফা হলে তিনি ব্যাংক থেকে মোট কত টাকা পেলেন? ব্যাংক থেকে মোট পেলেন ছয় হাজার দুইশো পঁচিশ টাকা, ছয় সরি ছয় হাজার একশো পঁচিশ টাকা, ছয় হাজার একশো পঁচিশ টাকা। আজ এ পর্যন্তই, পরবর্তী লেকচারে তোমাদের স্বাগত জানিয়ে শেষ করছি আজকের মতো। আসসালামু আলাইকুম।